শাকিব খানকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করতে খুব কষ্ট হচ্ছে বললেন অপু বিশ্বাস। অপু বলেন, দ্বিতীয় বিয়ে যদি করি তবে আমার অনেক কষ্ট হবে, পিছনের স্মৃতি অনেক কাঁদায় আমাকে, আমি পারবো না দ্বিতীয় বিয়ে করতে। তৃতীয় বিয়ে করার আগে অপু বিশ্বাস যা বললেন শাকিব খানকে উদ্দেশ্য করে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বলেন, 2008 সাল থেকে শাকিব খানের সাথে জড়িত আমি। একের পর এক সিনেমা করতে করতে ভালো লাগা থেকে ভালোবাসা, ভালোবেসে ফেলেছি একে অপরকে, যা ভুলতে পারিনি দুজনে। দুজনেই দুজনকে ভালোবেসেছি এত যা একে অপরকে ছাড়া বাঁচব না, এমন একটা সময় হয়েছে। তাই তো একে অপরের জীবনের সাথে জড়িয়ে গিয়েছিলাম। শাকিব খান বিয়ের প্রস্তাব দেওয়ার সাথে সাথে আমিও রাজি হয়ে যাই, কারণ ছোট বয়সে তখন বিয়ে সম্বন্ধে কিছুই বুঝি না। শুধু বুঝতাম বিয়ে হলে শাকিব আর আমি একসাথে থাকতে পারবো, আমার মা আর বাধা দেবে না, একটু মাথায় খেলেছে শুধু। মায়ের বাধা উপেক্ষা করে শাকিব খানকে বিয়ে করেছিলাম। প্রথমে হয়তোবা আমার মা মেনে নিতে না পারলেও শাকিব খানের মা বাবা মেনে নিয়েছিল। তারা অনেক ভালোবাসা দিয়েছে আমাদেরকে। শাকিব খানের মা বাবা আমাকে অনেক ভালোবেসেছে। একসাথে সংসার করেছি 9 বছর, ভালোবেসে একসাথে সিনেমা করেছি। যদি ভালোবাসা না থাকতো তবে কিন্তু গোপনে এত বছর থাকতে পারতাম না। এখন মাঝখান থেকে অনেক ঘটনাই ঘটে গিয়েছে, আপনারা দর্শক সবাই জানেন। বুবলির কারণে আমার সংসার ভেঙে গিয়েছে। এখন আমার পরিবার চাচ্ছে দ্বিতীয় বিয়ে দিতে। আমি তেমন কিছু বলিনি, কারণ আমারও একটা জীবন রয়েছে। এই সমাজে একটা সিঙ্গেল মা কিভাবে একা থাকতে পারে? আমি একা থাকতে পারলেও সমাজ আমাকে একা চোখে মেনে নেবে না। ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে ভালো আছি, খুব সুখে আছি, কিন্তু এই ব্যাপারটা কেউই মেনে নেবে না। অন্যদিকে আমি এটাও বলতে চাই, শাকিব খানকে ছাড়া দ্বিতীয় বিয়ে করতে খুব কষ্ট হচ্ছে। শাকিব খানকে জানিয়ে দিল অপু বিশ্বাস, তোমাকে ছাড়া দ্বিতীয় বিয়ে করতে আমার অনেক কষ্ট হচ্ছে, আমি পারছি না দ্বিতীয় বিয়ের কথা মেনে নিতে। প্রথমে হয়তো মিডিয়ায় বলেছিলাম যে আমার গার্জিয়ান যেখানে বিয়ে দিতে রাজি হবে সেখানেই আমি বিয়ে করব, ম্যাচুরিট একটা ছেলে হলেই চলবে। কিন্তু এখন বুঝতে পারছি যে প্রথম ভালোবাসা ভুলে গিয়ে অন্য কাউকে মেনে নিয়ে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। শাকিব খানকে এমনই বার্তা দিয়েছেন অপু বিশ্বাস। আমি ভুলতে পারছি না তোমাকে, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব ব্যাপারটা হতেই পারে না। এমনভাবেই অপু বিশ্বাস শাকিব খানকে বলেছেন, দ্বিতীয় বিয়ে করতে পারবো না তোমাকে ছাড়া, খুব কষ্ট হয় আমার, এই কষ্ট আমি মেনে নিতে পারছি না, সহ্যও করতে পারছি না এত কষ্ট। ভিউয়ার্স, এবার কি শাকিব খান অপু বিশ্বাসের এই কষ্টের অবসান ঘটিয়ে তাকে মেনে নিয়ে আবারও সংসার শুরু করবে? দেখা যাক কি হতে চলেছে আগামী দিনে।